আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সকলের প্রিয় একটি রেসিপি eggroll. এটি বাড়িতে সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করি রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এই চ্যানেলের সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক এর প্রস্তুত প্রণালী। বাটিতে 1 কাপ ময়দা নিলাম, দিয়ে দেব অল্প লবণ, 1 চামচ সাদা তেল। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে। এটি সেট হওয়ার জন্য ঢাকনা দিয়ে 20 মিনিট রেস্টে রাখবো। 20 মিনিট পর ফিরে এলাম। ডো একটু মুথে নিয়ে লেচি কেটে নেব। এখানে আমার 1 কাপ ময়দায় দুটি রোল তৈরি হবে। বোর্ডে একটু ময়দা লাগিয়ে নিলাম। লেচি বেলে নেব। এটি খুব মোটা বা খুব পাতলা হবে না, মিডিয়াম করে বেলে নেব। রুটি বেলে নিলাম। ভাজার জন্য তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া গরম হয়ে গেছে। রুটি দিয়ে এপিট ওপিট হালকা সেকে নেব। রুটি সেকে নিলাম, তুলে নেব। এখন তাওয়ায় দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। ব্রাশ দিয়ে পুরো অংশ ছড়িয়ে দেব। এই পর্যায়ে দুটি ডিম পরিমাণ মতো লবণ দিয়ে ফাটিয়ে রেখেছি, তাওয়ায় দিয়ে দিলাম। এখানে আমি দুটি ডিম নিলাম, আপনারা চাইলে একটি ডিম দিয়েও তৈরি করতে পারেন। এখন ডিমের উপর রুটি দিয়ে এপিট ওপিট ভালোভাবে সেঁকে নেব। রুটির উপর অল্প তেল দিয়ে ব্রাশ করে নিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নেব। রোল বোর্ডের ওপর নিয়ে নিলাম। দিয়ে দেব শসা কুচি।
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বাদাম, অল্প বিট লবণ ও টমেটো সস দিয়ে মুড়ে নেব। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের মতো eggroll. ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। পরে দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।